আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أصح الكتاب بعد كتاب الله صحيح البخاري। আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ হচ্ছে সহিহুল বুখারী, অর্থাৎ বুখারী শরীফ। এই কথাটা আমরা অনেকেই অবগত আছি। আজকে আমরা এই বুখারী শরীফের থেকেই সর্বশেষ জান্নাতে প্রবেশকারী ব্যক্তির জান্নাতের পরিধি সম্পর্কে আমরা অবগত হব ইনশাআল্লাহ। বুখারী শরীফ মূল কিতাব, দ্বিতীয় খণ্ড, 6321 নম্বর হাদিস। উক্ত হাদিসটি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم: إني لأعلم آخر أهل النار خروجا منها وآخر أهل الجنة دخولا। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, নিশ্চয় আমি সর্বশেষ জাহান্নাম থেকে বের হওয়া ব্যক্তি এবং সর্বশেষ জান্নাতে প্রবেশকারী ব্যক্তি সম্পর্কে অবগত আছি। ইহা একটি লম্বা হাদিস। উক্ত হাদিসের শেষাংশে শেষের দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যাকে সর্বশেষ জাহান্নাম থেকে বের করা হবে এবং জান্নাতে প্রবেশ করা হবে, সেই সর্বশেষ জান্নাতে প্রবেশকারী ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, اذهب فادخل الجنة, যাও তুমি জান্নাতে প্রবেশ করো। এক পর্যায়ে আল্লাহ পাক তাকে এই কথা বলবেন এবং আরও বলবেন, فإن لك مثل الدنيا وعشرة أمثالها, নিশ্চয় নিশ্চয় তোমার জন্য দুনিয়ার মতো এবং তার মতো আরও 10 গুণ রয়েছে, অর্থাৎ তোমার জান্নাতের পরিধি হবে 11টা দুনিয়ার সমতুল্য। সুবহানাল্লাহ। দেখেন দর্শক, দেখেন, একজন সবচেয়ে দুর্বল ইমানদার, সবচেয়ে দুর্বল ইমানের অধিকারী, সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করা হবে, সর্বশেষ যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, যে সব শেষে, সবার শেষে জান্নাতে প্রবেশ করবে, যার পরে আর কেউ জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে। সেই দুর্বল ইমানদার তার ইমানের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কত বিশাল জান্নাত দান করবেন, যেই জান্নাতের পরিধি হবে 11টি পৃথিবীর সমতুল্য। সুবহানাল্লাহ, কত বড় পুরস্কার আল্লাহ পাক তাকেও দান করবেন।
এখন আমরা একটু চিন্তা করে দেখি যে পরিপূর্ণ ঈমান নিয়ে, খাঁটি ঈমান নিয়ে আল্লাহ পাকের ডাকে সাড়া দেবে, আল্লাহর দরবারে উপস্থিত হবে এবং ঈমান আমল নিয়ে উপস্থিত হতে পারবে। যারা প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, তাদের জান্নাত আরও কত বড় হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ক্ষণস্থায়ী জীবনে, দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে, দুনিয়ার লোভ লালসায় না পড়ে, ভোগ বিলাসিতায় না পড়ে, আমাদেরকে খাঁটি ঈমান, শিরিক মুক্ত ঈমান এবং খাঁটি আমল, বেদাত মুক্ত আমল, গ্রহণযোগ্য আমল মেহনত করে অর্জন করার তৌফিক দান করুন। দুনিয়াতে আমরা অনেক কিছুই অর্জন করে থাকি, কিন্তু কিছুই থাকবে না। মুহূর্তের মধ্যে আমাদের সকল অর্জিত ধন সম্পদ হাতছাড়া হয়ে যাবে, বাকি থাকবে একমাত্র ঈমান আর আমল। এই ঈমান এবং আমল নিয়েই আমাকে আপনাকে অন্ধকার কবরে পাড়ি দিতে হবে, দীর্ঘ হায়াত অতিবাহিত করতে হবে। দর্শক, এজন্য আমরা সবাই একটু চিন্তা করি, নিজের ঈমানকে মজবুত করার চেষ্টা করি, খাঁটি ঈমান, শিরিক মুক্ত ঈমান অর্জন করার চেষ্টা করি, নিজের জিন্দেগি সংশোধন করার চেষ্টা করি। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।